আর ইন্ডিয়া যে আজকে কাজটা বাংলাদেশের জন্য যা করে দিছে, খুব সহজ করে দিছে বাংলাদেশের জন্য। কারণ এর আগে দেখেন 2022 সালে অস্ট্রেলিয়া দেখছি নেদারল্যান্ড কিন্তু সাউথ আফ্রিকারে ধরাই দেওয়ার পরে কিন্তু পাকিস্তানের সাথে বাংলাদেশ যদি জিতে তাহলে কিন্তু বাংলাদেশ সেমিফাইনালে। আজকে কিন্তু সে একটা কঠিন সমীকরণ। তবে অনেক বেশি আফসোস হইতেছে কারণ এই যে বাংলাদেশ যদি ইন্ডিয়ার সাথে যদি মানে 5 রানে 10 রানে হারতো, যদি অল্প ব্যবধানে হারতো, তাহলে কিন্তু আজকে কিন্তু সমীকরণ সহজ হয়ে যেত। আজকে অস্ট্রেলিয়ার সাথে যদি মানে ম্যাচটা যদি পরিত্যক্ত হয়ে যেত গা, তাহলে 1 পয়েন্ট পাইতাম, আজকে সোজা চলে যেতাম সেমিফাইনালে। তা অনেক সমীকরণ আসলে আল্লাহ বাংলাদেশকে অনেক সুযোগ দিছে, অনেক লাইন দিছে, কিন্তু আসলে আমাদের খেলোয়াড় বলেন আমাদের তারা কোনো মতে কোনো কিছু কাজে লাগাইতে পারে নাই। আমরা দেখেন আজকে আগের বার যেরকম নেদারল্যান্ডের উপরে ডিপেন্ড করে আমরা সাউথ আফ্রিকার হারাইলো না আইছিলাম, এবার কিন্তু দেখেন ইন্ডিয়া কিন্তু আজকে সেই কাজটা করলো, অস্ট্রেলিয়ার হারাইলো। মানে কি যে ভালো লাগছে অস্ট্রেলিয়া যখন হারাইলো। এখন আমার চারিদিক থেকে অস্ট্রেলিয়ার ফ্যানরা আমার মেসেজ পাঠায়, আফগানিস্তানে বিট করো তোমরা, আফগানিস্তানে ঠেকাও, আফগানিস্তানে ঠেকাও। ওদিকটা ইন্ডিয়ান ফ্যান যারা তারা চিন্তা করে ভাই আফগানিস্তানে তারা ছেড়ে দেয়, এই কারণ এই অস্ট্রেলিয়ার চেরে টিম এরা যদি কোনো মতে যাইতে পারে পার কইরা, এরা একবারে সেমিফাইনালে যাবো গা, পরে এরা ফাইনালে ট্রফি নিয়ে যাবো গা। কারণ অস্ট্রেলিয়া চেরে টিম।
আচ্ছা টাইগার সাহেব, আমি জানতে চাই যে এখানে অনেক আফগান ফ্যান আমরা দেখলাম, আপনি মনে হয় একমাত্র বাংলাদেশি হিসাবে দর্শক হিসাবে বাংলাদেশ দলকে সাপোর্ট করবেন, আমি যদি ভুল না করে থাকি।
না আমি তাদের কোনো ই নাই, বোঝা যায় না অবশ্য পাকিস্তানি না ইন্ডিয়ান বাংলাদেশি। আর কথা আছে না, বাংলাদেশ জার্সি থাকলে বাংলাদেশ পতাকা থাকলে তাকে চেনা যায়। দুইজন পাইছি, লন্ডন থেকে আইছে তারা, আর কাউকে পাইনি আমি। তা যাই হোক, এই দুইজন, আমি আছি তিনজন। আজকে হয়তো বা অনেকেই আশা ছেড়ে দিয়েছিল, যে অনেকে আফসোসও করতে আছে, ইস যদি কেন গেলাম না গেলাম। এই যে আপনাদের গণমাধ্যম যারা, তারা কিন্তু প্রায় অনেকেই আসতে পারে না, শুধু আপনাকে দেখলাম আমি, তারাও আফসোস করবো আজকে যদি একটা একটু অঘটন যদি ঘটে যায়, আর সেই অঘটনের সাক্ষী হইতে পারবো কিনা আল্লাহ জানে। তবে আমার মনে হয় যে বাংলাদেশ টস জিতে মনে হয় যে বোলিং সিদ্ধান্ত নিলে ভালো হইব, পরে যদি অল্প রানে যদি আটকানো যায়, এটা আসলে সম্ভব না ভাই। ওরা অনেক ভালো টিম আফগানিস্তান, অস্ট্রেলিয়া হারাইছে, আমাদের চেয়ে বোলিং লাইন অনেক ভালো। আমরা আসলে স্বপ্ন দেখতে পারি সেটা বাধা নেই, তবে আমার মনে হয় না আমি আসলে জিততে পারি হয়তোবা, কিন্তু এত বড় ব্যবধানে জিতবো এটা আসলে আমি মনে করি না।
আচ্ছা, আপনার কাছে কি মনে হয় কোন দল আসলে শেষ পর্যন্ত সেমিফাইনালে যাবে, বাংলাদেশ, আফগানিস্তান নাকি অস্ট্রেলিয়া?
আমার যেটা মনে হচ্ছে আফগানিস্তান যাবে, আফগানিস্তান সেমিফাইনাল যাবো।
আফগানিস্তানই শেষ পর্যন্ত যাবে।
তবে আমরা যদি মানে যদি যেমন ধরেন যদি আজকে জিতলাম, কিন্তু সেখানে অস্ট্রেলিয়া চলে গেল না, সেটা আসলে আমি একটা ছোট টিম হিসাবে আফগানিস্তান, মানে তাদের জায়গা থেকে চিন্তা করলে তাদের ফ্যান, তারা যুদ্ধ বিধ্বস্ত একটা দেশ, তাদের ক্রিকেট কোথায় ভাই? আমি অবাক হব না তারা জিতলে। অন্তত আমাদের যারা ক্রিকেটে যারা আছে তাদেরকে চোখ দেখাই দিব, রাস্তা দেখাই দিব যে আমরা কোন জায়গা থেকে কোন জায়গায় এসেছি ক্রিকেট, আর তোমরা কি করলে এত কিছু দিয়ে। আমার মনে হয় যে আফগানিস্তান চলে যাচ্ছে সেমিফাইনালে গেলে, আমার মনে হয় যে এটা একটা ভালোই হবো অন্য দেশের জন্য, যে এত তাড়াতাড়ি আইসা এরা কেমনে সেমিফাইনালে খেললো, এদের কি আছে, এদের কি জাদু আছে। এরা দেখেন মানে ডিজে ব্রাভোর মতো তারে কিন্তু ওরা কি করে ফেলাইছে। আমরা এত টাকা পয়সা এত কিছু আমরা কিন্তু কিচ্ছু পারি না, আমরা ওই থেকে কারে নিয়ে এসে আমরা চিনিও না ওইভাবে। আসলে মানে কষ্ট লাগে।